রণজয় বিষ্ণু ও সোহিনী সরকারের প্রেম একসময় চর্চায় থাকলেও বিচ্ছেদ হয় তাদের। কিন্তু অভিনেতার জীবনে একাধিক প্রেম সঙ্গ হয়েছে। জীবনে চলার পথে কাদের সঙ্গ অভিনেতাকে দিয়েছে বসন্তের ছোঁয়া? সুঠাম শরীর, নয়নচোরা চোখ, টেলিপাড়ার চর্চিত নায়ক রণজয় বিষ্ণু। তবে বছর কয়েক আগে অভিনেত্রী সোহিনী সরকারের সঙ্গে সম্পর্ক জড়িয়ে রাতারাতি প্রচারের আলোয় চলে আসেন তিনি। প্রায় চার বছর সম্পর্কে থাকার পর ছন্দপতন সোহিনী রণজয়ের সম্পর্কে। এদিকে বিচ্ছেদের বছর ঘুরতে না ঘুরতেই গায়ক শোভন গঙ্গোপাধ্যায়ের সঙ্গে ঘর বেঁধে ফেলেছেন সোহিনী। তারপরই রণজয়ের সঙ্গে তার সম্পর্ক ভাঙার একাধিক কারণের কথা জানিয়েছেন অভিনেত্রী। তবে সোহিনী একা নন, রণজয়ের জীবনে প্রাক্তনের তালিকা বেশ দীর্ঘ। কার সঙ্গে ঠিক কতদিন সম্পর্কে ছিলেন অভিনেতা? অস্মিতা মুখোপাধ্যায়। শোনা যায় রণজয়ের জীবনে তিনিই প্রথম প্রেম। যদিও সম্পর্কের মেয়াদ খুব দীর্ঘ ছিল না, দু হাজার নয় থেকে দু হাজার দশ সাল পর্যন্ত একসঙ্গে ছিলেন তারা। তারপর রণজয়ের সঙ্গে সম্পর্কে জড়ান টলিপাড়ার আর এক অভিনেত্রী sayantani guhathakurta. প্রায় তিন বছর সম্পর্কে ছিলেন তারা। প্রথম প্রেম ভাঙার পর সায়ন্তনীর সঙ্গে সম্পর্কে জড়ান অভিনেতা। দু হাজার দশ থেকে দু হাজার তেরো সাল পর্যন্ত একসঙ্গে ছিলেন সায়ন্তনী রণজয়। তাদের প্রেম ভেঙেছে প্রায় বছর দশেক হলো। তবুও সোহিনী সরকারের বিয়ে হতেই সমাজ মাধ্যমে প্রাক্তন প্রেমিকের উদ্দেশ্যে সায়ন্তনী লেখেন, প্রাক্তন প্রেমিকার বিয়ে হয়ে যাওয়ার পর সেটাকে নিয়ে পাবলিসিটি করতে খুব কম গুণী মানুষই পারেন। এরা হলেন তারা যারা মৃতদেহের পাশে শুয়েও ইন্টারভিউ দিতে পারেন, কারণ পাবলিক সিম্পাতি বাড়লে এদের ফলোয়ারও বাড়বে। আসলে সোনার ডিম পাড়া মুরগি চলে গেলে খারাপ তো সকলেরই লাগে। আমার মনে হয় নতুন এটিএম কার্ড থেকে বোধহয় এখনও টাকা তোলা যায়নি। মেয়েরা সতর্ক থাকুন এইসব কালজয়ী অভিনেতাদের থেকে, যারা পর্দায় এবং বাস্তব জীবনে একসঙ্গে তাল মিলিয়ে অভিনয় করে যাচ্ছেন। সায়ন্তনীর সঙ্গে বছর তিনেক সম্পর্কে থাকার পর বিচ্ছেদ এবং নতুন প্রেমে পড়ার পুনরাবৃত্তি। যে বছর সায়ন্তনীর সঙ্গে প্রেম ভাঙে রণজয়ের, সেই বছরই অর্থাৎ দু হাজার তেরো সালে শিবাঙ্গী শর্মা নামক এক তরুণীর প্রেমে পড়েন তিনি। এক বছরই শেষ হয়ে যায় সেই প্রেমের মেয়াদ। দু হাজার চোদ্দো সালে শিবাঙ্গীর সঙ্গে প্রেম ভাঙে। ফের বসন্ত আসে রণজয়ের জীবনে দু হাজার পনেরো সালে। এবার ছোট পর্দার অভিনেত্রী প্রিয়াঙ্কা মণ্ডল। এবারও দীর্ঘ হয়েছিল প্রেমের মরশুম। দু হাজার পনেরো থেকে দু হাজার আঠারো সাল পর্যন্ত একসঙ্গে ছিলেন প্রিয়াঙ্কা রণজয়। তবে সেই প্রেমও ভেঙে যায় কোনো এক অজ্ঞাত কারণে। দু হাজার উনিশ সালে ফের নতুন প্রেমের আগমন, এবার মডেল অন্তরা চৌধুরী। যদিও মাসখানেক সম্পর্কে থাকার পরই ভেঙে যায় সেই রণজয়ের নতুন সম্পর্ক।
এরপরই রণজয়ের জীবনে আসেন সোহিনী সরকার। অয়ন চক্রবর্তী পরিচালিত জাজমেন্ট ডের শুটিং করতে পাহাড়ে গিয়েছিলেন তারা। সেখানেই শুরু তাদের প্রেমের। বিচুটি পাতা হাতে নিয়ে নাকি প্রেমের প্রস্তাব দিয়েছিলেন তিনি সোহিনীকে। কেমন ছিল তাদের ভালোবাসা শুরুটা? সোহিনীর সঙ্গে প্রেম প্রসঙ্গে এর আগে রণজয় জানিয়েছিলেন, দার্জিলিংয়ে ছিল জাজমেন্ট ডের কাজ। কফি শপ থেকে বেরিয়েই প্রেম পেল খুব। হাতের কাছে ছিল বিচুটি পাতা, তাই দিয়েই হাঁটু গেড়ে বসে রণজয় তখন শাহরুখ খান। যদিও সোহিনী বলল ও শাহরুখ আর আমি নাকি কাজল, জানান রণজয়। সেখান থেকেই প্রেমের শুরু। দু বছর পরেও একইভাবে চলেছে বিচুটি প্রেম। সেই শুরু, তারপর দু হাজার উনিশ থেকে দু হাজার বাইশ পর্যন্ত একসঙ্গে পথ চলা। তবে তাদের প্রেম পরিণতি পাওয়ার আগেই যেন ঝরে পড়ল। কিন্তু সোহিনীর সঙ্গে সম্পর্ক ভাঙার বিষয়টি খুব সহজে মিটল না। বিস্তর জলঘোলা হয়েছে এই বিচ্ছেদ নিয়ে। সোহিনীর অবশ্য এখন নতুন জীবন, তবু প্রাক্তন প্রেমিকা বিয়ে হয়ে গিয়েছে বলে রণজয়ের তরফে নাকি কোনো তিক্ততা নেই। বরং তিনি জানান, যদি কারোর সঙ্গে ভালো মুহূর্ত কাটিয়ে থাকেন অথবা জীবনের শেষ দিন পর্যন্ত তার সঙ্গে থাকার স্বপ্ন দেখেন, তার প্রতি সবসময় শ্রদ্ধাশীল রণজয়। প্রাক্তনের বর্তমান সম্পর্কের প্রতিও শ্রদ্ধা রয়েছে অভিনেতার। দু হাজার তেইশ সালটা একাই ছিলেন অভিনেতা, বলা যায় সিঙ্গেল। সেই সময় লীনা গঙ্গোপাধ্যায়ের হিন্দি সিরিয়াল ঝনকের শুটিংয়ে ব্যস্ত ছিলেন রণজয়। কাশ্মীরে শুটিং চলছিল। শোনা যায় সেই সময় সহ অভিনেত্রী পত্রালি চট্টোপাধ্যায়ের সঙ্গে শুটিংয়ের ফাঁকেই তিন চার দিনের জন্য বেরিয়ে পড়েছিলেন ট্রেকিংয়ে। সেই হঠাৎ বেরিয়ে পড়ার স্মৃতি তার খুব মধুর নয়। সেখানে গিয়ে প্রায় মৃত্যুকে কাছ থেকে দেখে ফিরেছিলেন অভিনেতা। ওই পাহাড়ে ঝড় বৃষ্টি থেকে শুটিং ইউনিটের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাওয়া সব ধরনের অভিজ্ঞতা হয় তাদের। সোহিনীর সঙ্গে প্রেম ভাঙার পর পেরিয়ে গিয়েছে প্রায় বছর দুয়েক। সোহিনী বিয়ে করেছেন, আবার নতুনের আগমন ঘটেছে রণজয়ের জীবনেও। খবর এমনই। এই নতুন তারই অভিনীত গুড্ডি ধারাবাহিকের নায়িকা সাউমপ্তি মুদলি। সম্প্রতি অভিনেত্রীর সঙ্গে লাদাখে একটি মিউজিক ভিডিওর শ্যুটে গিয়েছিলেন রণজয়। এখনও পর্যন্ত সাম্যপ্তির সঙ্গে প্রেম প্রসঙ্গে সেভাবে প্রকাশ্যে মুখ খোলেননি তিনি।